নবীর মুয়াজ্জিন বেলাল কান্দে। সাহাবীরা বলল, দেখো হাসান আর হুসেন আসেনি, আমাদের কথায় বেলাল হয়তো আজান দেবে না। ইমাম হাসান হুসেন আসার পরে দেখতে নবীজির মতো চেহারা পাইছিলেন দুই ভাই। ইমাম হাসান হুসেন রওজার পাশে এসে দাঁড়াইলেন। হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় জড়িয়ে ধরে কান্দে। আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকা কান্দে। ইমাম হাসান ডাকতে বলে, নানার মুয়াজ্জিন, যেই লাহান দিয়ে কণ্ঠ দিয়ে নানার আজান শোনাইতা, তুমি ওই মিনারায় যাও, সে আজান আজ আমাদেরকে শোনাইয়া যাও। আবার রসুলের আহলে বাইতে রসুল আওলাদে রসুলের কথা শোনার পরে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কথা শোনার পরে বেলাল রওজা শরীফ থেকে উঠিয়া সেই মহিলার ঘরের ছাদ এখনো মদিনার মধ্যে মসজিদে নববীর সীমানার ভিতরে পড়ে গেছে। এখনো নবীর মুয়াজ্জিন মসজিদে নবীর মুয়াজ্জিন এখনো দাঁড়ায় যেখান থেকে আজান দেয়, বেলাল রাদিয়াল্লাহু আনহু যেখানে দাঁড়ায় আজান দিতেন, মসজিদে নবীর মুয়াজ্জিনরা সেখানে দাঁড়ায় এখনো আজান দেয়। হযরত বেলাল ওইখানে উঠে ডাক দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনায় কান্নার রল। সাহাবীরা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। বেলাল আজান দেয় রে। ইমাম তাকিউদ্দিন সুবকি আশিফাউস সাকামের মধ্যে তিনি লিখতেছেন, ঠিক তখনই মদিনার প্রত্যেকটা জবান থেকে বের হয়ে আসতেছিল, নবী কি ফিরে আসছেনি, রসুল কি ফিরে আসছেনি, নবী কি ফিরে আসছেনি। আল্লাহ নবী বাস্তবে আসে, কিয়ামত পর্যন্ত নবীর স্বপ্ন থাকবে। উসমান গনি জিন্নুরাইন সকালবেলা বসে বসে কোরআন শরীফ পড়তেছিলেন। বিদ্রোহীরা চারপাশ ঘিরে ধরে রাখছে। কোরআন শরীফ পড়তে পড়তে উসমান গনি ঘুমিয়ে পড়লেন। স্বপ্নের ভিতরে দেখে রহমাতুল্লিল আলামিন তশরিফ আনলেন। ডাক দিলেন, উসমান কেমন আছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, তেমন ভালো নাই, দুনিয়ার জঞ্জাল আর ভালো লাগে না। আল্লাহ নবী ডাক দিলেন, উসমান তুমি কি দুনিয়াতে থাকবা না চলে আসবা? উসমান গনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর থাকতে চাই না নবী গো, দুনিয়ার জঞ্জাল আমার জন্য কষ্ট হয়। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, উসমান গনি তুমি তো রোজা আছো, তাহলে তুমি চলে আসো। আজকে সন্ধ্যার সময় আমি আর তুমি দুইজন জান্নাতের ভিতরে আজ আমরা ইফতার করব।
এটা আমার জীবনে এক মকবুল ওয়াজ। পৃথিবীর যত মানুষ এই ওয়াজ শুনছে, কঠিন দিলের মানুষও তার কান্না করছে। এই ওয়াজটা শোনার পরে কোনো দল নাই, সব মহল্লার মানুষই এটা পছন্দ করে। কেন পছন্দ করে? যার অন্তরে এশকে রসুল আছে সেই পছন্দ করে। কথা ঠিক আছে না ভাই? আচ্ছা, এশকে রসুল দেওয়ার মালিক কি আমরা? কে দেয়? আল্লাহ দেয় না ভাই? আমরা কেউ দেয় না, আল্লাহ দেয়। ওটা আল্লাহ দেয়, আমরা কেউ দিতে পারি না। এশকে রসুলেরই ওয়াজ এটা সব মজলিসে বাবাজি হয় না। তারপর আবদার করছেন, আমি আপনাদেরকে একটু শোনাবো। সাথে আবার আরেকটু আবদার আছে যে সব মিলিতে গেলে আবার জান শেষ। তো যাই হোক, তারপরে একটু আবদার করি, যেহেতু আবদার আছে, ছোট্ট করে একটু মুক্তাসার ঘটনাটা আপনাদেরকে শোনাই। ঘটনাটা আমি পড়ছিলাম ইমাম তাকিউদ্দিন সুবকি রহিমাহুল্লাহের আশিফাউস সাকাবে, তিনি এই ঘটনাটা মুক্তাসার উল্লেখ করেছিলেন। কেন? এর পিছনে কারণ হলো, পৃথিবী বিখ্যাত একজন ইমাম ছিল, তার নাম ইবনু তাইমিয়া। ইবনু তাইমিয়া অনেক হাদিসের হাফেজ ছিল, 10 লক্ষ হাদিস জানত। কিন্তু এই ভদ্রলোক অনেক কিতাব লিখতে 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 একটা কিতাব লিখে ফতোয়া দিল, রসুল করিমের রওজা শরীফ জিয়ারত করার নিয়ত করা মুসলমানদের জন্য হারাম এবং শিরিক। কি বুঝলেন? আসেনি কিছু? না না, আসেনি কিছু। শেষ না? একসাথে বলে শেষ না? শেষ। ফতোয়াটা রসুলের বিরুদ্ধে। ঠিক তখন ইমাম তাকিউদ্দিন সুবকির এশক জ্বলে উঠল। তখন তিনি মিশরে বসে ফতোয়া লিখলেন, সিরিয়াতে বসে ফতোয়া লিখলেন ইবনু তাইমিয়া, আর মিশরে বসে ফতোয়া লিখলেন ইমাম তাকিউদ্দিন সুবকি রাহিমাহুল্লাহ। তিনি আশিফা ও সাকাম লিখে অনেক দলিল লিখলেন। দলিল লেখার পরে তিনি এই ঘটনাটা লিখলেন যে স্বপ্নে আল্লাহর নবী বেলালকে ডাকতে গিয়েছিলেন, তিনি যুক্তি দিচ্ছেন। ঘটনাটা আল্লামা ইমাম কিরমানি শারহে বুখারীতে লিখছেন, আল্লামা ইমাম জাইলাই নাসবুর রায়ার ভিতরে লিখছেন, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়তে লিখছেন, ইমাম সামহুদি আল ওয়াফাউল ওয়াফার ভিতরে লিখছেন, অনেক কিতাবে আসছে। তো সব কিতাব থেকে খুঁটিয়ে খুঁটিয়ে আমি একটা সারমর্ম আলোচনা করছিলাম। এটা ছিল আমার এক সারমর্ম আলোচনা। তো খুব মনোযোগ দিয়ে, প্রিয় নবীর ইন্তেকালটা সাহাবীদের জন্য কঠিন ছিল। যেমন সন্তান মারা গেলে মা কাঁদে না? কাঁদে। কেন কাঁদে বলেন তো? মার মায়ার কারণে, ভালোবাসার কারণে মা কাঁদে। সন্তান যদি মারা যায়, মা কাঁদতে থাকে, সন্তানের খাটে বসে মা কাঁদে, সন্তানের কাপড় ধরে মা কাঁদে, সন্তানের বিছানায় বসে মা কাঁদে, সন্তানের বইপত্র ধরে মা কাঁদে। সন্তানের কবর বহুদূর, মা সন্তানের কবরের অদূরে দাঁড়াইয়া কবরের দিকে তাকায় তাকায় মা কাঁদে। পৃথিবীর সমস্ত মানুষ যখন ভুলে যায় তখন মা ভুলতে পারে না, মা সন্তানের কবর দেখে দেখে কাঁদে। নবীজির ইন্তেকাল হয়ে যাওয়ার পরে রওজা শরীফে দাফন করা হলো। হযরত বেলাল আজান ছেড়ে দিলেন, আর আজান দেন না। সাহাবীরা অনুরোধ করলেন, বেলাল বললেন, না, আমার দ্বারা আজান দেওয়া সম্ভব হবে না। সাহাবীরা অনুরোধ করো না, কারণ আমি এটা সহ্য করতে পারি না, আমার সহ্য হয় না, আমি আর এটা দিতেও পারবো না, সম্ভব না। সাহাবীদের অনুরোধ হযরত বেলাল রাখলেন না, কারণ এত কষ্ট ছিল এটার জন্য বিরহ বেদনা বড় কঠিন। যার হৃদয় থেকে ভালোবাসার মানুষ চলে যায় সে জানে বিরহ বেদনা কত ভয়াবহ। কোনো বাবার একটা সন্তান যদি হয়, ওই একটা সন্তান বাবা মারা গেলে বাবা সারা জীবন কেঁদে কেঁদে হয়রান হয়। বিরহ বেদনা এত কঠিন, তার বাস্তব প্রমাণ হযরত ইয়াকুব আলাইহিস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে যখন ইউসুফ হারায় গেল, তখন ইয়াকুব কান্না শুরু করলো, কেঁদে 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 কেঁদে। ইউসুফের বিরহ বেদনা সহ্য করতে না পেরে ইয়াকুব কেঁদে কেঁদে চোখের পানিগুলি পড়ে পড়ে চোখ সাদা হয়ে গেল। হযরত নূহ নবী 850 বছর পরে কাঁদলেন, আদম সফিউল্লাহ 350 বছর পরে কাঁদলেন। এটার নাম বিরহ বেদনা। বিরহ বেদনার জন্য যুগে যুগে কান্নার অনেক ঘটনা এসেছে। হযরত বেলাল কান্না করেন, রসুল করিমের রওজা শরীফ দেখলে বেলাল সহ্য করতে পারেন না, তিনি খুব কান্নাকাটি করেন, পাগল পারা হয়ে গেলেন। ওনার সহ্য হতো না, কারণ এটা বিরহ ব্যথা ব্যথা, বিরহ বেদনা, বিরহ বেদনা। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে, ওরে ধনী মানি পাই না যারে, ওরে ধনী মানি পাই না যারে, পায়া সে কানে। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে।
হযরত বেলাল বিদায় নিয়ে তিনি রওনা করলেন সুদূর সিরিয়ার দামেস্কে চলে গেলেন। গভীর রাত, বহুদিন পার হয়ে গেল। একদিন স্বপ্ন দেখতেছে রহমতের নবী সিরিয়ার দামেস্কে বেলালের কুড়ে ঘরে তাশরীফ এনেছে। নবীজি ডাক দিলেন, বেলাল, কেমন জুলুম তুমি আমার সাথে শুরু করছো রে বেলাল, আসো আমি নবীর জিয়ারতে আসো বেলাল। বেলাল রে, এ কেমন জুলুম শুরু করছো তুমি রে বেলাল, আয় আমি নবীর জিয়ারতে। ইমাম তাকিউদ্দিন সুবকি লেখেন, বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে তিনি সুদূর সিরিয়ার দামেস্ক থেকে রওনা হলেন। কারণ নবীজি বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে স্বপ্ন আমাকে দেখলো সে বাস্তব আমাকে দেখেছে। কারণ আমি নবী নিজে স্বপ্নে আসি, আমি নবীর ছবি আসে না, আমি বাস্তবে আসি। আল্লাহ নবী বাস্তবে আসে, কিয়ামত পর্যন্ত নবীর স্বপ্ন থাকবে। উসমান গনি জিন্নুরাইন সকালবেলা বসে বসে কোরআন শরীফ পড়তেছিলেন। বিদ্রোহীরা চারপাশ ঘিরে ধরে রাখছে। কোরআন শরীফ পড়তে পড়তে উসমান গনি ঘুমিয়ে পড়লেন। স্বপ্নের ভিতরে দেখে রহমাতুল্লিল আলামিন তশরিফ আনলেন। ডাক দিলেন, উসমান কেমন আছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, তেমন ভালো নাই, দুনিয়ার জঞ্জাল আর ভালো লাগে না। আল্লাহ নবী ডাক দিলেন, উসমান তুমি কি দুনিয়াতে থাকবা না চলে আসবা? উসমান গনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর থাকতে চাই না নবী গো, দুনিয়ার জঞ্জাল আমার জন্য কষ্ট হয়। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, উসমান গনি তুমি তো রোজা আছো, তাহলে তুমি চলে আসো। আজকে সন্ধ্যার সময় আমি আর তুমি দুইজন জান্নাতের ভিতরে আজ আমরা ইফতার করব। উসমান তুমি আজকে শহীদ হয়ে যাবে, চলে আসো তুমি, দুইজন জান্নাতের ভিতরে ইফতার করব। বন্ধু উসমান গনির ঘুম ভেঙে গেল। ডাক দে বলো, বিবিরে আমার গোসল করাও, আমি আজকে বিদায় নিয়ে চলে যাব, আজ আমি শহীদ হয়ে যাব। আমার রসুল আমার স্বপ্নে এসে বলে দিয়ে গেছে, জান্নাতের ভিতরে আমি নবী, আমার নবী আর আমি নিজে দুইজনে একসাথে ইফতার আজকে জান্নাতে হবে। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে, ওরে ধনী মানি পাই না যারে, ওরে ধনী মানি পাই যারে পায় আসে কানে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে। হযরত বেলাল শুধু সিরিয়া থেকে রওনা দিয়ে দামেস্ক থেকে এসে রওজা শরীফে এসে বসে বসে কান্না করে, কাঠের জালি দিয়ে সুন্দর করে রওজা শরীফ ঘিরে রাখা ছিল। রওজা শরীফের পাশে বসে কান্না করে দোলাবালিগুলি চোখে মুখে লাগাইতেছিল। গিরিল মোবারকের সাথে কাঠের জালির সাথে মাথা টাকায় বেলাল কান্দে রে। নতুন মুয়াজ্জিন আজান দিতে এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কান্দে। হযরত আশিক রাসূল বেলালের কান্না দেখে নতুন মুয়াজ্জিন ডাক দিছে, সাহাবীরা রে তোমরা এসে দেখো নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। রওজা পাশে বসে বেলাল কান্দে আর বলে, হুজুর গোলাম আসতে বলেছিলেন, গোলাম আপনার কদমে হাজির। নবী গো গোলাম আপনার কদমে হাজির। গোলাম আসতে বলেছিলেন, গোলামকে গোলাম আপনার কদম মোবারকে হাজির। হযরত বেলাল বসে বসে কান্দে। সাহাবীরা এসে দেখে বেলাল কান্না করে, বেলালের কান্নার সাথে সাহাবীরাও কান্না করে। নবীজির স্মৃতিগুলি মনে করে করে সাহাবীরা কাঁদতেছিলেন। সব সাহাবী এসে বলল, বেলাল রে আজান দাও, কতদিন তোমার লাহানে আমরা আজান শুনি না। কোরআনের রসম আছে আগের মতোই, কোরআনের রসম আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই আজও সেই। আজানের রসম আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই আজও সেই। সাহাবী রাসূলরা ডাক দে বলে, বেলাল আজান দাও। বেলাল ডাক দেখে, সাহাবীরা আমি হুজুরের ইন্তেকালের পরে আর আজান দেই নাই, আমার দিয়ে আজান দেওয়া সম্ভব না। সাহাবীরা রে, আগে আজান দিলে নবীজি নামাজে আসত, বলো আমি এখন কার জন্য আজান দিব, কে আমার আজানের পরে নামাজ পড়াবে? নবীর মুয়াজ্জিন বেলাল কান্দে। সাহাবীরা বলল, দেখো হাসান আর হুসেন আসেনি, আমাদের কথায় বেলাল হয়তো আজান দেবে না। ইমাম হাসান হুসেন আসার পরে দেখতে নবীজির মতো চেহারা পাইছিলেন দুই ভাই। ইমাম হাসান হুসেন রওজার পাশে এসে দাঁড়াইলেন। হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় জড়িয়ে ধরে কান্দে। আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকা কান্দে। ইমাম হাসান ডাকতে বলে, নানার মুয়াজ্জিন, যেই লাহান দিয়ে কণ্ঠ দিয়ে নানার আজান শোনাইতা, তুমি ওই মিনারায় যাও, সে আজান আজ আমাদেরকে শোনাইয়া যাও। আবার রসুলের আহলে বাইত, রসুল আওলাদে রসুলের কথা শোনার পরে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কথা শোনার পরে বেলাল রওজা শরীফ থেকে উঠিয়া সেই মহিলার ঘরের ছাদ এখনো মদিনার মধ্যে মসজিদে নববীর সীমানার ভিতরে পড়ে গেছে। এখনো নবীর মুয়াজ্জিন মসজিদে নবীর মুয়াজ্জিন এখনো দাঁড়ায় যেখান থেকে আজান দেয়, বেলাল রাদিয়াল্লাহু আনহু যেখানে দাঁড়ায় আজান দিতেন, মসজিদে নবীর মুয়াজ্জিনরা সেখানে দাঁড়ায় এখনো আজান দেয়। হযরত বেলাল ওইখানে উঠে ডাক দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনায় কান্নার রল। সাহাবীরা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে, বেলাল আজান দেয় রে। ইমাম তাকিউদ্দিন সুবকি আর শিফাউস সাকামের মধ্যে তিনি লিখতেছেন, ঠিক তখনই মদিনার প্রত্যেকটা জবান থেকে বের হয়ে আসতেছিল, নবী কি ফিরে আসছেনি, রসুল কি ফিরে আসছেনি, নবী কি ফিরে আসছেনি? আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, ওরে প্রেমানলে পুরে মরি, প্রেমানলে পুরে মরি, ওহে রব্বানা। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সারা মদিনার রন্ধ্রে রন্ধ্রে আওয়াজ ছড়িয়ে গেল। সমস্ত মদিনার মানুষ ঘর থেকে বের হয়ে দৌড়ায়, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর বলে, নবী আসছেনি, নবী আসছেনি, নবী আসছেনি। নবীজির স্মৃতিগুলি মনে করে সাহাবীরা চোখের পানি ফেলে ফেলে কান্না করে। হযরত বেলাল যখন টান দিছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মদিনার মানুষ চিৎকার দিয়ে উঠছে, বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন। ইমাম তাকিউদ্দিন সুবকি সুবকি রাহিমাহুল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, সাথে সাথে মদিনার মাটিগুলি থরথর করে কেঁপে উঠছে। মদিনায় কারো আজানে কখনো মাটি কাঁপে নাই, পৃথিবীতে কারো আজানে কোনোদিন মাটি কাঁপবে না। তিনি একজন আশিক রসুল বেলাল, যার আজানে পৃথিবীর মাটিগুলি থরথর থরথর করে কেঁপেছিল। আর কারো আজানে পৃথিবীর মাটি কাঁপবে না। তিনি আশিক রসুল বেলাল, এশকে রসুলের তাড়নায় পৃথিবীর মাটি পর্যন্ত কেঁপেছিল। এই জন্য বেলাল আর কোনোদিন আজান দেন নাই, নবীর ইন্তেকালের পরে আর আজান দিতে পারেন নাই। বেলাল আর কখনো আজান দেন নাই, নবীজির ইন্তেকালের পরে বেলাল কখনো আর আজান দেন নাই। রওজা শরীফে বসে কাঁদার বলে, হুজুর গোলাম আসতে বলেছিলেন, গোলাম আপনার কদমে হাজির হয়ে কাঁদছি। নবী গো, আজান দিছি, বিদায় দিলাম, আর কখনো আমি ফিরতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, বিরহ বেদনা বড় কঠিন। ইউসুফ আলাইহিস সালামের জন্য বাবা ইয়াকুব আলাইহিস সালাম কেঁদে কেঁদে চোখ সাদা করে ফেলছি। বিরহ বেদনা বড় কঠিন, বিরহ বেদনা বড় কঠিন, বিরহ বেদনা বড় কঠিন। হযরত ইউসুফের জন্য জুলাইখা সারা জীবন কেঁদে হয়রান হয়েছে। বিরহ বেদনা বড় কঠিন, বিরহ বেদনা বড় কঠিন। আমার নবীর বিরহ বেদনায় হযরত বেলালের জীবন পার হলো, কোনদিন আর তিনি ফিরে আসেন নাই। বিরহ বেদনা নিয়ে চলে গেলেন, আর কোনদিন তিনি মদিনায় মনোয়ারা আর ফিরে আসার সুযোগ হয় নাই। নবীর আশিকরা, রতনপুরবাসী, আল্লাহর নবী বলেন, আমার উম্মতরা, যদি তোমাদের চোখ বেয়ে ইশকে রসুলের এক ফোঁটা পানি বের হয়ে আসে, সাতটা জাহান্নামের আগুন তামাম সৃষ্টির পানি দিয়ে তোমরা নিভাইতে পারবা না, কিন্তু আশেকের এক ফোঁটা চোখের পানি দিয়ে সাতটা জাহান্নামের আগুন নিভিয়া যাবে। হযরত বেলাল চলে গেলেন, আর কোনোদিন আসেন নাই। সাহাবীরা সারা মদিনায় কান্দের রোল, পৃথিবীর মাটি কেঁপেছিল। আর একটা আজান বেলাল হাসরের মাঠে দিবে, আর একটা আজান আল্লাহ বেহেশতের ভিতরে তারে দিয়ে দেওয়াবে। আজানের ফুয়ুজুত এতই চমৎকার, এতই মধুর, এতই ফুয়ুজুতপূর্ণ ছিল, এই আজান যে না শুনবে সে বুঝবে না আজানের মর্ম কত দামি। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।